আল্লাহ আপনাকে পিছে নিবেন না। আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই, তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব, সুফি, সব বুঝি ছেড়ে দিতে হবে। না না, কিচ্ছু ছাড়তে হবে না। আরো টপে উঠবেন, টপে। এখন আর কতটুকু টপে, তখন আরো টপে উঠবেন। আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল 10 টপ, এর উপরে কেউ টপে নাই। আশারায় মুবাশশারার উপরে কেউ নাই। আছে নাকি? হ্যাঁ হ্যাঁ। আপনার আমি কয় টাকার মালিক? রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ, হায় হায়, আপনার আমি কয় টাকার মালিক? কয় টাকার? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।